হে অটো
যেমন অটোওয়ালা তেমন প্যাসেঞ্জার, কেমন হলো এটা? হাই গাইস, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও ধামাকা এবং খুবই মজাদার হতে চলেছে। প্রথমে দেখব আম নিয়ে একটা funny video, চলেন দেখে আসি।
আচ্ছা, ল্যাংড়া আম এক কেজি যদি ষাট টাকা হয়, তাহলে সুস্থ আম এক কেজি কত হইবে?
আমি এই ভাইয়ের সাথে একমত, ভাই তো ঠিকই বলেছে। ন্যাংরা আম যদি এক কেজি ষাট টাকা হয় তাহলে তো সুস্থ আমের দাম কম বেশি হবে, তাই না? আহা, নারী কত সুন্দর অভিনয় করে, এই ডায়লগটা শুনে আসি চলেন।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
তোরে ভাই কয়টা নারী দেখা দিয়ে গেছে গা, জি ভাগে ভিডিও বানাইছ রে ভাই। এই ডায়লগটা উমর ভাইয়ের কাছ থেকে শুনি অন্যরকম ভাবে, চলেন।
আহা, নানি নানি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমার নানি সেরা রে। কি হইছে না পুরা শাকিব খানের মতো?
আরে স্যার, কনে সাত আর কনে পাত।
मजा आया।
আমার কাছে উমর ভাইয়ের ডায়লগটা ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে তা কমেন্টে বলে যাবেন। এই ডায়লগটা আরেকটা টিকটকের কাছে শুনে আসি, সে রোস্ট কিভাবে করছে তাকে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এই তিনটা ভিডিও থেকে তোমার কোনটা ভালো লাগছে? আমার উমর ভাইয়েরটা ভালো লাগছে। তোমার কোনটা ভালো লাগছে তা কমেন্টে বলে যাবে। এর জন্যই তো বলি আমার বন্ধুরা কেন বিয়ে করতে চায় না, এই ভিডিওটা দেখার পর মনে হয় এর জন্যই করতে চায় না বিয়ে।
আমি একটা মেয়ে মানুষ হয়ে এত জোরে হাঁটতেছি, তুমি একটা বিটা মানুষ হয়ে হাঁটতে পারতেছো না? পাইকে একটু ওজন নাই। হাঁটো।
ভাইয়ের কষ্ট দেখে খুব কষ্ট লাগতেছে, তাই না? এমন মজা বাঙালি ছাড়া আর কেউ করতে পারবে না। দেখে নে ভিডিওটা।
ওই দেখ, তোর বউকে দেখ, ঘরের বাইরে বসে আছে কিন্তু ঘোমটা দেয়নি ঠিক করে।
এখন শোনাবো নানিদের অসাধারণ গান, শুনে যান আর ভিডিওটা লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেন।
পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখ কি তোমার একটু আঁচল ডাকো।
হাই গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলবেন না। এমন আরো ভিডিও চাইলে একটা কমেন্ট করে দেন।